আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই মাটির তৈরি আসবাবপত্র। আমাদের গ্রামের বাজারে এখনো এই মাটির তৈরি আসবাবপত্র বিক্রয় করা হয়, বহুল ব্যবহৃত হয় গ্রাম বাংলায় এই মাটির তৈরি আসবাবপত্র। মাটির তৈরি এই সুন্দর সুন্দর আসবাবপত্রগুলো আসলে দেখতে খুব ভালো লাগে এবং ব্যবহারের ক্ষেত্রেও অনেক ভালো। এখানে একজন দাদা এই মাটির তৈরি আসবাবপত্রগুলো বিক্রয় করছে। আমরা জানার চেষ্টা করব কোনটার কি নাম এবং কেমন দামে তিনি এগুলো বিক্রয় করে থাকেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনি এখানে কি কি মাল বিক্রি করছেন?
এখানে এই যে মাটির এই যে প্লেট আছে, তারপরে এই যে মশার কয়েলদানি আছে,
আচ্ছা, মাটির এই প্লেটগুলো কেমন দামে আপনি বিক্রি করে থাকেন?
এগুলো একশো চল্লিশ টাকা করে বিক্রি করা হয়।
আচ্ছা, আর আপনি কি কি জিনিসপত্র এখানে বিক্রয় করেন যদি আমাদের একটু দেখাতেন?
এখানে দৌড় মালসার থেকে শুরু করে মাটির রঙিন ব্যাংক, তারপরে আছে যে এই যে হাঁস, এইগুলো ব্যাংক, তারপরে এই যে এমনি বড় ব্যাংক আছে, তারপরে এই যে কয়েলদানি আছে, তারপরে আরো অনেক জিনিস আছে, যে ফুলদানি আছে।
আচ্ছা, এই ফুলদানিগুলোর কেমন দাম?
হ্যাঁ, এগুলো আপনার পাঁচশো টাকা বিক্রি করা হয়।
পাঁচশো টাকা পিস।
হুম, আবার এইগুলো হচ্ছে আড়াইশো টাকা পিস বিক্রি করা হয়।
অনেক সুন্দর ফুলদানিটা কিন্তু। এগুলো কি ফুলদানি?
হ্যাঁ, এগুলো ফুলদানি। এই যে
আচ্ছা, আপনি সামনে আর কি কি জিনিস বিক্রি করছেন একটু সামনে এসে যদি আমাদের দেখাতেন।
ওই যে মাটির ওই যে খেলনা পুতুল আছে, তারপরে
এবং বাড়িতে ব্যবহার করার জন্য আপনি এখানে কি কি জিনিসপত্র বিক্রয় করছেন?
এই যে ঢাকনা আছে, তারপরে পিঠের ছাঁচ আছে, ওই যে কালো পিঠের ছাঁচ আছে, এই যে মালসা আছে আপনার, এগুলো বরিশাল থেকে আসে।
বরিশাল থেকে নিয়ে আসেন।
হুম, এগুলো কেশবপুর থেকে আনা হয়।
এগুলো করে কি বলে? সরা।
এগুলো হ্যাঁ, ঢাকনা, পাথর বসানো ঢাকনা।
আচ্ছা, আর কি কি আছে এখানে?
এই যে আপনার পেন টপ আছে,
কলমদানি।
হুম, কলমদানি, এই যে পুতুল আছে, টিয়া পাখি আছে, আরো ইত্যাদি ইত্যাদি অনেক জিনিস।
আচ্ছা, এখানে দেখছি এই মালসাগুলো, এই মালসাগুলো কি কাজে ব্যবহার করা হয়?
এগুলো আছে ডাউল এবং মাছ ধোয়ার কাজে ব্যবহৃত হয়।
ডাউল এবং মাছ।
হুম,
এর ভিতরে সার্চ করা কি জন্য?
এগুলো ধার ধার বানানো। এগুলো এগুলো আশি টাকা পিস।
কেমন দামে বিক্রি করে থাকেন এগুলো? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে বাবা পিঠার ছাঁচ আছে, এই যে এই যে বাবা পিঠার ছাঁচ এগুলা।
আচ্ছা
তারপরে এই যে পাথর বসানো এই যে মালসা আছে, এই যে এগুলো আপনার এই ডাউল মাছ, এগুলো মাছ আপনার ধোয়ার কাজে ব্যবহৃত হয়।
আচ্ছা, এগুলো কি কাজে লাগে? মাটির তৈরি অনেক সুন্দর এই আসবাবপত্রগুলো, এগুলো মাটির কলস, অনেক সুন্দর।
এই যে মাটির কলস রয়েছে এটা। হুম, খেলনা।
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলেন, এটা কোন জায়গায় এবং আপনার মোবাইল নাম্বারটা?
আমাদের এই ঠিকানাটা হচ্ছে আপনার রাজগঞ্জ বাজার, মনিরামপুর উপজেলা, যশোর জেলা। Mobile number zero one seven three four nine five eight nine nine one.
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার একটু বলেন যদি কারো প্রয়োজন হয়, প্রয়োজনে ফোন দিল। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।